এখন আমি ওকে এখানে নিয়ে নিব এন্ড জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সে ঘুমায় পড়বে। দেন এখানে আমি কম বেশি করতে পারবো।
মায়ের বুক হচ্ছে একজন বাচ্চার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। এভাবে বাচ্চা নিজেকে অনেক সিকিউর ফিল করে, যেটা ওদের ব্রেন ডেভেলপমেন্টেও প্রচুর সাহায্য করে। আজকের এই ভ্লগটা আমি করেছি কিভাবে আমি আমার বাচ্চাকে সারাক্ষণ বুকে নিয়ে থাকি এবং অনেক ফ্রিলি সব কাজকর্ম করতে পারি, এই ক্যারিয়ারটা সম্পর্কে ডিটেলস।
আর এটা আমি গিফট পেয়েছিলাম আমার বেবি শাওয়ারে। আমার জার্মান ফ্রেন্ডরা যারা বেবি শাওয়ার করেছিল, আমার আয়োজন করেছিল, তো এখানে ওরা জিজ্ঞেস করে নতুন মায়েদেরকে বা প্রেগনেন্ট মায়েদেরকে কেউ গিফট দেওয়ার আগে যে তোমার কি লাগবে or what do you wish. So আমি বলেছিলাম যে আমি একটা এরকম ক্যারিয়ার চাই। সো ওরা আমার কাছ থেকে ছবি চেয়েছিল যে এক্স্যাক্টলি কীরকম তুমি চাও, and then they bought it for me. So এই কনসেপ্টটা আমার ভীষণ ভালো লাগে। জাস্ট ছোট্ট করে একটা বলি, সেটা হচ্ছে নতুন মায়েদের জন্য বা প্রেগনেন্ট মায়েদের জন্য যদি আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোনো গিফট দিতে চায় তাহলে আমাকে জিজ্ঞেস করে বা প্যাট্রিককে জিজ্ঞেস করে যে আমাদের কি লাগবে বা আমরা কি চাই আর কোন জিনিসটা আমাদের হলে বেটার হবে। অনেকেই আছে আমাদেরকে বাজেটও বলে দেয় যে লুক, আমি তোমাদেরকে একটা গিফট দিতে চাই, আমার বাজেট এইটা, সো তুমি কি আমার কাছ থেকে টাকা নিবা নাকি গুডশেয়ার নিবা নাকি এমন কিছু দরকার যেটা তোমার এই বাজেটের মধ্যে হয়, then I can buy it for you. R sometimes হচ্ছে যদি আমরা না বলতে পারি তৎক্ষণাৎ আমাদের কি লাগবে, তখন হয়তো আমরা বলি যে ওকে ফাইন, ওই দোকানের একটা তোমার গিফট ভাউচার বলে মনে হয়, gift voucher or gift card, যেন আমরা পরবর্তীতে আমাদের যেটা লাগে সেটাকেই কিনে নিয়ে আসতে পারি। সো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আর ওখান থেকেই আসলে এই বেবি ক্যারিয়ারটা আমার গিফট পাওয়া।
তো চলেন তাহলে দেখি কিভাবে আমি এই ক্যারিয়ারটা পরি। তার আগে আমি বেবিকে একটুখানি চেয়ারে রাখলাম। আর এই ক্যারিয়ারটা পরা আসলে ভীষণ ইজি, এটা একদম রেডিমেড, জাস্ট এটাকে টি শার্টের মতো করে পরতে হয়। ইয়োহানেস যখন ছোট ছিল সেই 6 বছর আগে আমার একটা লম্বা কাপড় ছিল যেটা আমি ম্যানুয়ালি পরতাম, বাট 6 বছর আসলে অনেক কিছু চেঞ্জ হয়েছে, তাই আমি এবার অত ঝামেলায় না গিয়ে এরকম রেডিমেড কোয়ালা ব্র্যান্ডের এই জিনিসটাই কিনলাম। আর দেখতেই পাচ্ছেন একদম ফট করে পরা হয়ে গেল কিন্তু টি শার্টের মতন। জাস্ট আমি সামনটা পেছনটা একটুখানি ব্যালেন্স করে এখন আমি আমার বেবিকে নিয়ে নিব।
Yes, baby. ছোট মেয়ের খুব ঘুম পাইছে, সেজন্য সে এমন করতেছে। এখন আমি ওকে এখানে নিয়ে নিব এন্ড জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সে ঘুমায় পড়বে।
হয়ে গেল।
এটা হচ্ছে প্রথম ধাপটা। আর এই ক্যারিয়ারটার সুবিধা হচ্ছে এটা ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ এটা পরতে পারবে। অ্যান্ড then পরবর্তীতে আমি এটা অ্যাডজাস্ট করতে পারবো।
অ্যান্ড then এর উপর দিয়ে আসবে আরেকটা কাপড়, এটা নেকটাকেও সাপোর্ট করবে। এটাকে জাস্ট ডাবল not দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। ছোট মিয়া একদম আমার সাথেই, এইভাবেই সে ঘুমাবে, এইভাবেই সে থাকবে। And I can do many things. আমার হাত খালি, বসা, চলাফেরা, ইভেন আমি যদি নিচেও বসতে চাই, ধরেন যে নিচ থেকে কিছু পড়ে গেছে, আমি বসতে চাচ্ছি, I can sit like that, look. So এটা বেবির জন্য হচ্ছে খুব আরামদায়ক অ্যান্ড আমার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা পকেটও আছে, লাইক
এই পকেটটাতে মোবাইল রাখা যাবে অথবা দু চারটা ডাইপারও রাখা যাবে। আর এখন আমি আপনাদেরকে এই ছবিটা দেখাচ্ছি প্যাকেটের, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর কে কোত্থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন।
সো এই ছিল আজকে ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।